আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো হোমনা পৌরসভার হোমনা পূর্বপাড়া এই অংশটুকু সম্পূর্ণ আজকের এই সবুজ প্রকৃতির ভিতরে আজকের এই হোমনা শহরটি আজ আপনারা দেখেন, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমি সাথে আছি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল আল Faruk. সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্যগুলো তুলে ধরি আপনাদের মাঝে, যেন আপনারা দূর শহর থেকে এবং দূর প্রবাস থেকে যেন আপনাদের নিজের এলাকাটি, নিজের গ্রামটি, নিজের শহরটি যেন দেখতে পারেন। তাই সেই জন্য কিন্তু আমি এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে ধারণ করে দেখাই সবসময়। হোমনা বাজারের পূর্ব সাইড দিয়ে হোমনা পৌর মার্কেট এবং শিল্পকলা একাডেমির এবং হসপিটাল রোডের এখান থেকে শুরু করছি, একদম হোমনা পূর্বপাড়ার শেষ পর্যন্ত আজকে সম্পূর্ণ দৃশ্যটি আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি। দেখেন হোমনা চৌরাস্তার কাছাকাছি কিন্তু চলে এসেছে। দেখেন চৌরাস্তার দিকে কিন্তু চারটি পথে কিন্তু চলে গেছে, দুলালপুর, কাশীপুরের দিকে এবং হোমনা বাস স্ট্যান্ডের দিকে আর হোমনা বাজারের দিকে গেছে। এই চৌরাস্তার এখানে আছে সিদ্দিক অ্যান্ড সন্স টাইলস হাউস। এখানে পেয়ে যাবেন আপনাদের রুচিসম্মত এখানকার যে বাড়ি নির্মাণের, বাড়িকে আরও সৌন্দর্য করে তারা তোলার জন্য সুদর্শন টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন সিদ্দিক অ্যান্ড সন্স টাইলস হাউসে হোমনা চৌরাস্তায়। এখানের দৃশ্যটা দেখেন কত ভালো লাগতেছে। এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার গাড়ি এখান দিয়ে পথ দিয়ে পাস হয়ে থাকে, চারটি পথ দিয়ে কিন্তু। আর এদিকে দেখেন কত মনোমুগ্ধকর দৃশ্যর মাঝে কিন্তু এই বাড়িঘরগুলো। আর বিশেষ করে হোমনা পূর্বপাড়ার এদিক দিয়ে কিন্তু প্রচুর বড় বড় অট্টালিকা গড়েছে এখানকার যারা আছে তারা। হোমনা ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়টিতে হোমনা পূর্বপাড়ার কোমলমতি যে ছোট ছোট বাবুরা আছে সবাই কিন্তু এখানে অধ্যয়ন করে থাকে। আর এই হোমনা পূর্ব দিকে কিন্তু স্কুল, হসপিটাল সব কিছুই কিন্তু এই হোমনা পূর্বপাড়ার সাইডই সবচেয়ে বেশি। বিভিন্ন এলাকা থেকে এসে কিন্তু এই হোমনা পূর্বপাড়ার সাইড দিয়ে কিন্তু অনেক জমি ক্রয় করে কিন্তু এই দালানগুলো করেছেন। এই বিল্ডিংগুলোকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখেন হোমনা পূর্ব দিকের এই দৃশ্যটি কিন্তু অসম্ভব সুন্দর। আর সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখলেই কিন্তু প্রাণটা জুড়িয়ে যায়। আর এই হোমনা পূর্বপাড়ার উত্তর পাশে আছে বাগমারা গ্রাম, পূর্বে কারারকান্দি গ্রাম আর দক্ষিণে হোমনা আদর্শপাড়া। হোমনা পৌরসভার গ্রামগুলো কিন্তু অনেক সুন্দর, তার চেয়েও আরও বেশি সুন্দর হলো হোমনা পৌরসভার বাইরের যে গ্রামগুলি আছে সেই গ্রামগুলি কিন্তু দেখার মতো প্রত্যেকটি গ্রাম। আমি কিন্তু সবসময় আপনাদেরকে এক একটা গ্রাম ঘুরে ঘুরে দেখাই আর সবসময় দেখিয়ে যাব। আর সবসময় আপনারা homna gramin poth চ্যানেলের পাশে থাকবেন আর homna gramin poth চ্যানেলে নতুন ভিডিও পেতে সবসময় চোখ রাখবেন। তাহলে আপনারা আপনাদের ইচ্ছা অনুসারে আপনাদের পছন্দের ভিডিওগুলো আপনারা একসময় পেয়ে যাবেন। দেখতে দেখতে একদম হোমনা পূর্বপাড়ার একদম শেষ প্রান্তে চলে এসেছি পূর্ব দিকে। আর দেখেন এখানেই কিন্তু আছে ছোট্ট একটি নদী, মধুকপি নদীর একটি শাখা নদী। এই নদীগুলো কিন্তু এসে তিতাস নদীর সাথে সংযোগ হয়েছে আর কাঁঠালিয়া নদীর সাথেও মিশেছে এই ছোট্ট নদীটি, মধুকপি নদীটি। আর এই নদীটি কিন্তু এই হোমনা পূর্বপাড়ার হোমনা আদর্শ পাড়ার এদিক দিয়ে কিন্তু পেয়েছে এই নদীটির অংশ। আর সামনে দেখতে পারতেছেন হোমনার যে বিখ্যাত এখন ভাইরাল বিল আর সবচেয়ে সুন্দর একটা জায়গা, মানে বিকালবেলা ঘোরার মতো একটা সুন্দর প্লেস এখন বর্তমানে। তো আজকের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে হোমনা পূর্বপাড়ার, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফিজ।